এবার সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকদের কপাল খুলছে। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকদের যে কপাল খুলছে এ সংক্রান্ত একটি প্রতিবেদন আমাদের বার্তা নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকেরা প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের মতো তেরোতম গ্রেডে বেতন পাবেন। মাদ্রাসা অধিদপ্তর থেকে এই সংক্রান্ত প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, শিগগিরই সিদ্ধান্ত আসবে। মঙ্গলবার মাদ্রাসা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে এই তথ্য নিশ্চিত করেছেন। মাদ্রাসা অধিদপ্তরের এক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের জনবল কাঠামো সংশোধন সংক্রান্ত পরিপত্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সেখানে সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকদের বেতন স্কেল তেরোতম গ্রেডে রাখার প্রস্তাবনা রয়েছে। তা অনুমোদন হলে সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকেরা তেরোতম গ্রেডে বেতন পাবেন। উল্লেখ্য, সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকেরা ষোলোতম গ্রেডে বেতন পাচ্ছেন। প্রারম্ভিক স্কেল নয় হাজার তিনশো টাকা এবং ঈদ বোনাস দুই হাজার তিনশো পঁচিশ টাকা। তেরোতম গ্রেডে উন্নীত হলে তারা এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন পাবেন এবং সেই অনুযায়ী তারা ঈদ বোনাস পাবেন। তো সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার এই তেরোতম গ্রেড পাওয়া প্রসঙ্গে অনেকে বিভিন্ন রকম মন্তব্য করেছে, আমরা একটু দেখে নিচ্ছি। এখানে একজন মন্তব্য করেছেন, আর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অবহেলিত বেতনবিহীন থেকে গেল, এটা কি বৈষম্য নয়? এটা কি মিডিয়া তুলে ধরতে পারেন না? জানি আমাদের পাশে কেউ দাঁড়াবে না, কারণ সবার বিবেক গলে পৌঁছে গেছে। আর একজন এমডি মোহন হোসাইন নামে একজন ব্যক্তি, তিনি মন্তব্য করেছেন, ইবতেদায়ী শিক্ষক এবং কারীদের ইবতেদায়ী প্রধান এর সিদ্ধান্ত কি আছে? এর উত্তরে একজন বলছেন, এটাই তো আপনাদের জন্য ভাই, সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা বলতে তো আপনাদেরই বোঝানো হয়েছে, এই বিষয়ে কথা বলা দরকার। একজন মন্তব্য করেছেন, বদলি নিয়ে দৈনিক শিক্ষাকে খবর করার অনুরোধ রইল। অর্থাৎ যারা ইবতেদায়ী মাদ্রাসায় সংযুক্ত রয়েছে তাদের বদলি হবে কিনা এই বিষয়ে জানতে চেয়েছেন একজন। তো এরকম বিভিন্ন রকম মন্তব্য করেছেন। তো বেশিরভাগ মন্তব্যগুলোতে আমরা দেখতে পাচ্ছি তারা পজিটিভ মন্তব্য করেছেন। অর্থাৎ সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকদের এটা একটা দারুণ সুখবর হতে চলেছে, কারণ ষোলোতম গ্রেড থেকে তেরোতম গ্রেডে তারা যদি বেতন পায়, তাদের যে বেতন বৈষম্য রয়েছে সেটা একদিকে যেমন লোপ পাবে, অন্যদিকে তারা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।